ত্রিপুরা রাজ্যের তিন দিকে আন্তর্জাতিক সীমান্ত হওয়ায় মানব পাচারকারীরা বিভিন্ন সীমান্তকে তাদের করিডোর হিসাবে ব্যবহার করছে। এইসব পাচারকারীদের হাতে মাঝে মাঝে পাচার হচ্ছে শিশুরাও। শিশু পাচার রোধে আরো সক্রিয় এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষদের সচেতন করার লক্ষ্যে সোমবার আগরতলায় এক কর্মশালার আয়োজন করা হয়। রাজধানীর গুর্খাবস্তি এলাকার প্রজ্ঞা ভবনে আয়োজিত এই কর্মশালায় উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। পাশাপাশি উপস্থিত ছিলেন ত্রিপুরা পুলিশ, শিশু অধিকার নিয়ে কর্মরত বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, এনজিওর কার্যকর্তারা।
শুভ সকাল, নমস্কার। আজকে National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child Rights-এর যৌথ উদ্যোগে এবং ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম অ্যাডমিনিস্ট্রেশন সহযোগিতায় আজকে এখানে Combating, Preventing and Child Trafficking এর উপর একটি কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এটা মূলত চাইল্ড ট্রাফিকিং এর বিষয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটি জোর দেওয়া হচ্ছে, কারণ আমরা দেখেছি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গেও আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু ট্রাফিকিং এর সমস্যা খুব গুরুতরভাবে দেখা যাচ্ছে। তার জন্য এনসিপিসিআর এবং টিএসপিএস এর সহযোগিতায় আজকে এই কর্মশালা বা ওয়ার্কশপটি অনুষ্ঠিত হচ্ছে, বিশেষত আমাদের শিশুদের সুরক্ষার জন্য, কারণ আজকের শিশু আগামী দিনে ভবিষ্যৎ।